আপনার জীবনে আপনি সফল হতে চান, তাহলে এই পাঁচটি অভ্যাস এখন থেকে শুরু করে দিন। সফল হওয়ার জন্য শুধু বড় ডিগ্রি নয়, দরকার সঠিক অভ্যাস। আজ জানবেন এমন পাঁচটি অভ্যাস যা ধনী মানুষদের প্রতিদিনের সঙ্গী, আর ব্যর্থরা এগুলো এড়িয়ে চলে। নাম্বার এক, সকাল সকাল ঘুম থেকে ওঠা। সকালে নীরবতা মানে ফোকাস, এনার্জি আর নতুন আইডিয়ার সময়। নাম্বার দুই, প্রতিদিন পড়া বা শেখা। ধনী লোকেরা দিনে অন্তত তিরিশ মিনিট শেখার পেছনে সময় দেয়। নাম্বার তিন, খরচের হিসাব রাখুন, টাকা কোথায় যাচ্ছে, কারণ অর্থ নিয়ন্ত্রণ না থাকলে সাফল্য আসবে না। নাম্বার চার, নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে যাওয়া জরুরি। নাম্বার পাঁচ, নেতিবাচক মানুষদের এড়ানো। তাদের দলে তারা রাখে যারা অনুপ্রেরণা দেয়, ব্যঙ্গ করে না। এই পাঁচটি অভ্যাস প্রতিদিন মেনে চলুন, আপনার জীবনে পরিবর্তন আসবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র কিছু আপন মানুষের মুখের অবহেলিত ভাষায় যথেষ্ট। জবাব তো প্রতিটি কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে? বেঈমান কখনোই অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হতে পারে না। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি কিছু মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। কথায় আছে, নদীর এপার ভাঙে তো ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। মানুষ কষ্ট পেলে সবার আগে চিৎকার করে তার মাকে ডাকে, কারণ সেও জানে তার কষ্ট বোঝার মতো মানুষ এই পৃথিবীতে মা ছাড়া আর কেউ নেই। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়, ওটা কর্ম ব্যবহার ওর চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়, আবার এই কষ্ট মানুষকে একদিন অনেক অনেক শক্তিশালী বানায়। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্যেই কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়াটাও খুব দরকার।
মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। ভালোবাসাকে যদি আসলে চোখ দিয়ে দেখা যেত বা কোনোভাবে পরিমাপ করা যেত, তাহলে আমি বোঝাতে পারতাম আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসার মাঝে একবার ফাটল ধরলে যতই ভালোবাসা থাকুক না কেন, তার কখনোই আগের মতো জোড়া লাগে না। এই তিন সময় চুপ থাকুন। নাম্বার এক, যখন আপনার ভীষণ রাগ ওঠে। নাম্বার দুই, যদি আপনি সম্পূর্ণ ঘটনা না জেনে থাকেন। নাম্বার তিন, যদি চুপ থাকার কারণে সম্পর্ক এবং আত্মীয়তা বজায় থাকে। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক করে আর প্রয়োজন শেষে বদনাম করে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। তুমি যতই সুস্থ শক্তিশালী হও না কেন, মহান আল্লাহ যদি না চাইতো তবে তুমি কখনোই ঘুম থেকে জাগতে পারতে না। ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্যে অবহেলা ছাড়া কিছুই থাকে না। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যায়। অপেক্ষা শুধু সময়ের। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না। সারা জীবন কেউ জিজ্ঞাসা করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে সবাই জিজ্ঞাসা করবে কিভাবে মারা গেল। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। যখন আপনি আল্লাহকে বিশ্বাস করতে শিখবেন, তখন শক্ত আঘাতেও অন্তরে শীতলতা অনুভব করবেন। গরিব চাইলে বড়লোক হতে পারে, কিন্তু ছোট লোক কখনোই বড়লোক হতে পারে না। অসন্তুষ্ট হইও না, তুমি যে কতটা কষ্টে আছো সেটা তোমার রব খুব ভালো করেই জানেন। সুতরাং ধৈর্য ধরো, মহান রব অচিরে তোমার কষ্ট দূর করে দিবেন। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। চরিত্রহীনরা কখনোই মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনোই চরিত্রহীন হয় না। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক, অন্যের ক্ষতির চিন্তা কখনোই করতে পারে না। চাইলে যদি সব পাওয়া যেত, তাহলে অপূর্ণতা নিয়ে কেউ পৃথিবী ছাড়ত না। স্বামী স্ত্রীর মাঝে সুখ শান্তি ততদিনই মজবুত থাকে যতদিন তাদের মাঝে তৃতীয় ব্যক্তির জায়গা পায় না। একটা সুখের সংসার তখনই ধ্বংস হয়ে যায় যখন সেই সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে। নিজের অবস্থা নিয়ে অহংকার করবেন না, মনে রাখবেন অহংকার কিন্তু বরাবরই পতনের মূল। না জানাটা অন্যায় নয়, কিন্তু অর্ধেকটা জেনে অথবা তাও না জেনে ভুলভাল কথা বলাটা একাধারে মূর্খামি এবং অন্যায়। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধার কোনো মূল্য নেই। আবেগ হলো মোমবাতি, যা কিছুদিন পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনোই নেভে না। অন্যের চরিত্রে তারাই দাগ লাগানোর চেষ্টা করে যার নিজের চরিত্র জঘন্য খারাপ। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। কোনো মানুষ যখন বারবার বলে আমি ঠিক আছি, তখন বুঝে নিও সে আসলে একেবারেই ভালো নেই। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূর্ণ হয় না, ঠিক তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে সুখী হওয়া যায় না। পরিশ্রম না করলে ভিক্ষাও জুটে না, তাহলে তুমি পরিশ্রম ছাড়া সফলতার কথা ভাবো কি করে? যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনোই বুঝতে পারে না তার আঘাতে অন্যের ভিতর কতটা ক্ষত হয়। সমুদ্রের পানিতে চিনি ঢেলে দিলে সেই পানি যেমন মিষ্টি হয় না, ঠিক তেমনি কিছু মানুষকে হাজার ভালোবাসলেও কখনো তাদের মনের মতো হওয়া যায় না। বৃষ্টি ছাড়া দেখা যায় না রংধনুর মুখ, দুঃখ ছাড়া পাওয়া যায় না সফলতার মুখ। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতর হার বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। দেশের নেতা বেড়েছে, কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচে দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে সহজে বলতে পারবে না, আর কেউ যদি মিথ্যা ভালোবাসার অভিনয় করে তাহলে তার বলতে সময় লাগবে না। পরিবারের উপরে আর কিছুই নেই, না ভালোবাসার মানুষ, না ফ্রেন্ড, না রিলেটিভ। সবাই সুযোগ বুঝে চেঞ্জ হয়ে যায়, চলে যাবে, আসল চেহারা দেখিয়ে দেবে। কিন্তু ফ্যামিলি প্রচুর বকা দিল, সবচেয়ে খারাপ সময়টা তো পরিবারেই পাশে থাকে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। মানুষের তুমি যতই বড় উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। যদি তুমি শক্তিশালী হতে চাও তবে একা লড়তে শেখো। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়নার ছায়ার মতো হয়, কারণ আয়না কখনোই মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। স্বপ্ন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাসঘাতকতা করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। এই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক থাকার জায়গা হলো কারো চিন্তায়, কারো প্রার্থনায়, কারো হৃদয়ে। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। বিবেক পৃথিবীর সবথেকে বড় আদালত। প্রয়োজন ফুরানোর পর মানুষের সত্যিকারের চেহারা প্রকাশ্যে আসে। মনকে প্রশ্ন করেছিলাম, সব আপন মানুষগুলো কেন ছেড়ে চলে যায়? উত্তরে মন বলেছিল, আপন কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে আপন ছিল না। যে হাত জোড়া আপনি শক্ত করে ধরবেন জীবনে বাকি পথটা চলার জন্যে, একসময় সে আপনাকে মাঝ পথে ছেড়ে চলে যাবে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতে একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। স্বপ্ন কেমন ছিল তা ঘুম ভাঙার পরেই বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষগুলো কেমন ছিল তারা শুধু হারিয়ে যাওয়ার পরেই বোঝা যায়। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনোই ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। সম্পর্কের সিঁড়ি পাঁচটি: দেখা, ভালো লাগা, চাওয়া ও পাওয়া। এই চারটি সিঁড়ি খুবই সহজ। কঠিন পঞ্চম সিঁড়িটা সম্পর্কটাকে টিকিয়ে রাখা। পৃথিবীতে কোনো মেয়ে ছয়টা গাড়ির মালিককে ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই জিমে না গিয়ে কাজে যাও। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে। তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। অনেক বেশি আশা ভরসা যে মানুষটার উপর তুমি করবে, সেই মানুষটাই তোমাকে ঠকাবে। এটাই বাস্তব। স্ত্রীকে কখনো তার মা বাবা তুলে গালি দিও না, কারণ সে সব সহ্য করতে পারলেও শ্বশুর বাড়িতে তার বাবা মায়ের অপমান সহ্য করতে পারে না। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস ও ভালোবেসেছে, কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। তাদেরকেও বলে দিও, খারাপ সময় যাদের পায়নি বাকি সময় তাদের চাই না। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। শুধু লঙ্কা খেলে ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। মানুষের সৌন্দর্য তার হৃদয়ে বসবাস করে। যার হৃদয়ে ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসাবে ঠিক ততটাই সুন্দর। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন তাহলে আপনার সময় আর যত্ন। চাপ নেওয়া বন্ধ করো, সব কিছু ঠিক মতো হবে আর তুমিও পাবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটাও অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। জীবন সহজ হয়নি, তুমি শুধু শক্তিশালী হয়েছ। অন্যায়ের বিচার বিবেচনা নিয়ে অধৈর্য হয়েও না, তারা আসলে তোমাকে তাদের গল্প বলেছে, তোমার নয়। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন।